আমাদের এই দেশ চব্বিশের ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন করে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সেখানে এই দেশের মানুষ চায় যে ইসলামকে আমরা একবারের জন্য হলেও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখি। আর এটাকে সামনে রেখেই দেশের সমমনা আটটা ইসলামী দল আমরা আশা করি এখানে আরও বৃদ্ধি পাবে। আপাতত আটটা ইসলামী দলই এই দেশে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে একত্রিতভাবে। আমরা দোয়া করি, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আল্লাহ যেন আগামী নির্বাচনে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের যেটা ভাবনা এবং প্রকৃতপক্ষেই এদেশের শান্তির জন্য ইসলামের কোনো বিকল্প নেই। এদেশ স্বাধীনতা অর্জন করেছে চুয়ান্ন বছরে। এই চুয়ান্ন বছরে আমরা অনেকেই দেখেছি, কিন্তু দেশের আমাদের মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়নি, শিক্ষার ব্যবস্থা হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি এবং অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কোনো মুক্তির স্বাদ আমরা এখনো দেখতে পাই নাই। আমরা দেখেছি এদেশের গরিব মানুষকে শোষণ করে টাকা পাচার করে বিদেশে তারা বাড়ি গাড়ি করেছেন। আমরা দেখেছি এই অবহেলিত মানুষের ঘামের টাকা দিয়ে শুধু প্রেশার মাপার জন্য দেশের বাহিরে চলে যায় আমাদের নেতা নেতারা, কিন্তু এই গরিব মানুষের চিকিৎসার জন্য এদেশে তেমন কোনো উন্নত চিকিৎসা ব্যবস্থা নাই। আমরা দেখেছি পড়ালেখার জন্য এদেশের নেতা নেতাকর্মী নেতাদের ছেলেমেয়েরা দেশের বাহিরে কোটি কোটি টাকা খরচ করে যায়, কিন্তু আমার এবং আপনার মতন গরিব মানুষের ছেলে মেয়ে লেখাপড়ার জন্য বাংলাদেশে এরকম কোনো উন্নত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে নাই। এই জন্য আমরা যদি ইসলামী দলগুলোকে আগামী দিনে শাসন ক্ষমতায় বসাইতে পারি, কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে তৈরি করতে পারি, গঠন করতে পারি, এবং যারা আল্লাহকে ভয় করবে, অন্যের সম্পদ নিজের সম্পদ মনে করবে না, সরকারি সম্পদ সরকারি টাকাকে নিজের পকেটে ঢোকাবে না, তারা আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে যারা, জবাবদিহির ভয়ে যারা রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রীয় কাজে খরচ করবে, এরকম আল্লাহ ভীরু আখিরাতমুখী লোকদেরকে যে আমরা আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতা দিতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের এই অবহেলিত মানুষ আর অবহেলা থাকবে না। শ্রমিক তার অধিকার নিয়ে থাকবে, নারী তার অধিকার নিয়ে থাকবে, আলেমরা তার অধিকার নিয়ে বুক ফুলিয়ে কথা বলবে। এরকম একটা বাংলাদেশ গড়ার জন্য আজকে যে স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের, আপনাদের সকলের কাছে সেই বাস্তবায়নের জন্য দোয়া আছে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ, মাহফিল কর্তৃপক্ষকে আমার ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সকলের কাছে জামাত ইসলামের পক্ষে আপনি আফজাল হোসেন দাঁড়িপাল্লার জন্য দোয়া আছে এবং আমরা সমমনা আটটি দল যদি একত্রিত হতে পারি, তখন এখানে যে দলের মার্কায় আসবে ইসলামী দলের, ইনশাল্লাহ আমরা সেই দলের পক্ষেই কাজ করব। আমরা চাই আগামী দিনে যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী দিনে যেন আল হাদিসের পার্লামেন্ট হয়, আমরা যেন মদিনা সনদের মাধ্যমে একটা বাংলাদেশ গড়তে পারি, সে আশা রেখে আপনাদেরকে দোয়া আছে, জামাত ইসলামীর প্রার্থীর জন্য দাঁড়িপাল্লা মার্কার জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।